বিধি তুমি বলে দাও আমি কার, আর এনটিআরসিএ তুমি বলে দাও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কার। এখন সবার মাঝেই একটাই প্রশ্ন কাজ করতেছে, আসছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কাদের জন্য? এটা কি শুধুমাত্র আঠারোতমদের জন্য, নাকি এখানে ষোলোতম, পনেরোতম বা সতেরোতম বা এক থেকে বারোতম যারা ঝামেলা করতেছে এরাও এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে? তো এই বিষয়টা অনেকের মাঝেই স্পষ্ট নয়। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়টাই আপনাদের ক্লিয়ার করে দিব যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কারা আবেদন করতে পারবে আর কারা আবেদন করতে পারবে না। তো এই বিষয়টি জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, তাহলে খুব সহজেই বুঝে যাবেন যে আসলেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিটা মূলত কাদের জন্য বা কারা এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। তো এই বিষয়টা জানার পূর্বে এনটিআরসি এর যেই নীতিমালা রয়েছে সেই নীতিমালাটা যদি আমরা লক্ষ্য করি, তো এখানে আমরা দেখতে পাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরিতে প্রথম প্রবেশের সর্বোচ্চ বয়সসীমা পঁয়ত্রিশ বছর। এই হচ্ছে তাদের একটা নীতিমালা। এবং নীতিমালায় আর একটা কথা উল্লেখ রয়েছে যে যারা নিবন্ধন পরীক্ষায় পাশ করবে এনটিআরসিএ কেবলমাত্র তাদেরকে তিন বছর মেয়াদি একটা প্রত্যয়নপত্র প্রদান করিবে। তাহলে এখানে আমরা নীতিমালার দুইটা রুলস পেলাম, যেখান থেকে আমরা জানতে পারলাম যে এনটিআরসি এর চাকরিতে প্রবেশের যে বয়সসীমা, সেই বয়সসীমা সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ বছর যদি ওভার হয়ে যায় তাহলে এনটিআরসি এর এই চাকরিটা সে পাবে না। এবং যারা ইতোমধ্যে এনটিআরসি এর সার্টিফিকেট পেয়েছে এই সার্টিফিকেটের মেয়াদ কেবলমাত্র তিন বছর, অর্থাৎ তিন বছরের মধ্যে তারা যতগুলো গণবিজ্ঞপ্তি পাবে ততগুলো গণবিজ্ঞপ্তিতে তারা আবেদন করতে পারবে। অর্থাৎ এই তিন বছর যদি মেয়াদ পার হয়ে যায় সার্টিফিকেটের, তাহলে তারা আর আবেদন করতে পারবে না। এখন আসি আমাদের মূল পয়েন্টে। আঠারোতম যারা পরীক্ষার্থী আছে তারা তো অবশ্যই এই গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে এবং আঠারোতম যারা ভাইবা পরীক্ষা দিয়েছে এরা সার্টিফিকেট পেতে পেতে অনেকের বয়স পঁয়ত্রিশ ওভার হয়ে যাবে, অর্থাৎ এরা কিন্তু ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে না। তাহলে দেখেন রানিং যারা আছে তাদের মধ্যে থেকেই কিন্তু অনেকেই বাদ পড়ে যাবে। এবং সতেরোতম যারা আছে তাদের অধিকাংশই নিয়োগ অলরেডি পেয়ে গিয়েছে।
কিন্তু এর মধ্যে অল্প কয়েকজন থাকতে পারে যারা হয়তো চাকরি পায়নি বা জয়েন করে নাই, যাদের সার্টিফিকেট রয়েছে এবং পঁয়ত্রিশ ওভার হয় নাই, তারা সতেরোতম থেকেও আবেদন করতে পারবে এবং ষোলোতম যারা আছে ষোলোতমরাও কিন্তু আবেদন করতে পারবে। কারণ ষোলোতমরা সার্টিফিকেট পেয়েছে হচ্ছে বাইশ সালে, আর এই বাইশ সালে সার্টিফিকেট পেলে তাদের মেয়াদ এখনও তিন বছর রয়েছে, বা এই গণবিজ্ঞপ্তি যদি একটু দেরিতে দেয় বা ষোলোতম যারা রয়েছে এদের টাইমিংটা একদম কাটাই কাটাই পড়ে যাবে। তো ষোলোতমতেও যাদের বয়স পঁয়ত্রিশের মধ্যে আছে এবং সার্টিফিকেটের মেয়াদ তিন বছর থাকা সাপেক্ষে সর্বোচ্চ ষোলোতমরা পর্যন্তই আবেদন করতে পারবে। তাহলে এখন এটা স্পষ্ট যে আসছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কেবলমাত্র ষোলোতম, সতেরোতম এবং আঠারোতম এই তিনটা নিবন্ধনধারী প্রার্থীগণ এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। আর এক থেকে বারোতম যারা আছে এরা কোনো আইনে নেই যে এক থেকে বারোতম এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। এক থেকে বারোতমদের যদি নিয়োগ দিতেই হয় তাহলে তাদেরকে ভিন্ন ক্যাটাগরিতে অন্য কোনো আইন পাশ করে তারপর তাদেরকে নিয়োগ দিতে হবে। তাছাড়া এনটিআরসি এর বিদ্যমান যেগুলো নিয়ম বা নীতিমালা রয়েছে সেই নীতিমালায় এক থেকে বারোতমরা নিয়োগ পাবে না। তাহলে আমরা স্পষ্ট এখানে বুঝে গেলাম যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কেবলমাত্র ষোলো, সতেরো এবং আঠারোতম যারা আছে তারাই আবেদন করতে পারবে। এখানে ষোলো এবং সতেরোতম থেকে অধিকাংশ নিয়োগ অলরেডি হয়ে গেছে, অল্প কিছু থাকলেও থাকতে পারে, তারা আবেদন করতে পারবে। আঠারোতম যারা ভাইবা দিয়েছে এখান থেকে অনেকগুলো বাদ যাবে, অনেকে আছে বিভিন্ন জায়গায় চাকরি হয়ে গেছে তারা এখানে জয়েন করবে না। আবার অনেকে আছে যারা স্কুল এবং কলেজ উভয়টাতেই টিকছে, বেশিরভাগ মোস্ট অফ the candidate কিন্তু স্কুল এবং কলেজ উভয়ই টিকছে, কারণ যে ভালো সে স্কুলেও টিকে, সে কলেজেও টিকে, কারণ খারাপরা কিন্তু টিকে না। এই কারণে তারা কিন্তু একই সাথে স্কুল এবং কলেজ দুই জায়গাতেই কিন্তু আবেদন করতে পারবে না, যে কোনো একটাকে পছন্দ করতে হবে। এজন্য অনেক সিট এখানে কিন্তু ফাঁকা থেকে যাবে। যারা আঠারোতম ক্যান্ডিডেট রয়েছেন তাদের দারুণ একটা সুযোগ আসতেছে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এবং এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে আঠারোতম নিবন্ধন পরীক্ষায় যারা সার্টিফিকেট পাবে তাদের সবারই কিন্তু চাকরি হয়ে যাবে। আর ইন্ডেক্সধারী যারা আছে ষোলোতম বা সতেরোতম যারা আছে, যাদের সার্টিফিকেটের মেয়াদ থাকলেও কিন্তু যারা ইন্ডেক্স অলরেডি হয়ে গেছে তারা কিন্তু আবেদন করতে পারবে না, কারণ এনটিআরসি এর নীতিমালায় রয়েছে কেউ যদি একবার ইন্ডেক্সধারী হয়ে যায় সে কিন্তু আর আবেদন করার সুযোগ পাবে না। আর আবেদন যদি করতে হয় তাহলে ইন্ডেক্স বাতিল করে তারপর আবেদন করতে হবে, আর এই রিস্ক কোনো ক্যান্ডিডেট নেবে না। এজন্য আঠারোতম যারা আছেন তারা নিশ্চিন্তে থাকুন। আপনারা ভাইবা পাশ করলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের চাকরি হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।